কিন্তু সাহাবায়ে কেরাম যখন কোনো কথা বলবে তখন আমরা এটা গ্রহণ করব, আমরা মানব, আমরা আমল করব, তাদেরকে ইজ্জত দেব, সম্মান দেব। কিন্তু তাদের কোনো কথা যদি আল্লাহর নবীর কোনো কথার উল্টা হয়ে যায়, কোরআনের কোনো কথার উল্টা হয়, উল্টা হতে পারে, কারণ তারা তো মাসুম নন, তখন আমরা সেটাকে বিনয়ের সাথে এড়াইয়া যাব। এজন্য তো প্রিয় নবীজি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম। কয়টা? এই হাদিসটা বলেছিলেন রাসূলুল্লাহ বিদায় হজের দিন। উনার সামনে সাহাবার সংখ্যা ছিল উপস্থিত প্রায় এক লাখ চোদ্দ হাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা বলছিলেন তখন কি সেখানে হযরত ওমর হাজির ছিলেন না? আবু বকর সিদ্দিক, আলী, ওসমান, অন্য সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই হাজির। প্রিয় নবী কিন্তু বলেন নাই আমি চলে গেলাম, আমার পরে আবু বকরকে ধরিও, ওমরকে ধরিও, ও আসমানকে ধরিও, আলীকে ধরিও। না না, তিনি বললেন দুটা জিনিস ধরবা, একটা কোরআন আর একটা হলো আমার সুন্নাহ হাদিস। এ দুইটা যদি ধরো লাম তাদিল্লু, পথহারা হবে না। সেখানে ওমর, আবু বকর হাজির। এই হাদিস প্রমাণ করে যাচাই বাছাইয়ের ঊর্ধ্বে আল্লাহ এবং তার রাসূল। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন দারুণ কারি, চমৎকার কারি, যার কেরাতের প্রশংসা আল্লাহ নিজে করেছেন। কোন একদিন হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ালেন। নামাজের পর হযরত ওমর উনাকে ধরলেন, এই উবাই, এই তেলাওয়াত তুমি কই পাইছো? তুমি যে নামাজের মাঝে ভুলভাল তেলাওয়াত করছো। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমি ভুল পড়িনি। ওমর উনাকে ধরলেন, ধরে রাসূলের কাছে নিয়ে গেলেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় ওমর উনার গলার মাঝে গামছা লাগাইয়া টেনে নিস। ওমর তো খুব মেজাজি, ধরে নিস আল্লাহর হাবিবের সামনে নিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, এই ও ভাই আজকে নামাজের কেরাতের মাঝে গন্ডগোল লাগাইয়া দিছে, এজন্য আপনার কাছে ধরে নিয়ে আইছি। প্রিয় নবী বলেন, ওমর, ও ভাই রে ছাড়ো, ও ভাই ঘটনা কি বলো? উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আসলে আপনার থেকে যেমন কেরাত শিখেছি আমি তেমন কেরাতই পড়েছি, কিন্তু ওমর জানি কেন আমার উপর খেপে গেছে আমি জানি না।
প্রিয় নবী বলেন, উবাই দেখি পড়ো। হযরত উবাই তেলাওয়াত করলেন, তেলাওয়াত শেষ, আল্লাহর হাবিব বলেন হাকাযা উনজিলা, হ্যাঁ এইভাবে কোরআন নাজিল হইছে। এবার যে ওমর ধইরা নিছিল ওনার অবস্থা কি হয়েছে? লজ্জায় পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমারে এমন শিখান নাই, আপনি তো আমারে ভিন্ন রকম শিখাইছেন। রাসূল বলেন, ওমর তুমি পড়ো দেখি। এবার হযরত ওমর তেলাওয়াত করলেন। রাসূলুল্লাহ শুনে বলেন হাকাযা উনজিলা, এরকম নাজিল হইছে। এবার বলছে উনজিলাল কোরআন আলা সাবাতি আহরুফ, কোরআন আমার কাছে সাত রকমে নাজিল হইছে। যাদের বিবেক আছে তাদের কাছে আমার প্রশ্ন, উবাই বিন কাব যখন পড়লো ওমর ধরে নিল, ধরে নেওয়ার পিছনে কোনো কারণ আছে না নাই? উবাই বিন কাবের তেলাওয়াত ওমর দেখেছে আমার রাসূল যেভাবে শিখাইছে মিলে নাই, তখন তিনি বুঝছেন উবাই ভুল পড়েছে। রাসূলের সাথে যদি না মিলে সাহাবারাও তাকে প্রশ্ন করতো, ঠিক কিনা? শুধু প্রশ্ন না, ধরে নিয়ে যায়। কারণ সাহাবারা জানতেন অনুসরণ করতে হবে আল্লাহর নবী এবং আল্লাহর কোরআন, ঠিক কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। আল্লাহর হাবিবের হালত ছিল দারুণ। সেদিন মনটা বলো ভালো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহর সাথে আমি, হাদিস লম্বা, সামনে কিছু কথা আছে। তারপরে রাসূলুল্লাহ আমাকে উনার একটা জুতা দিলেন। তারপরে বলেন, আবু হুরায়রা যাও জুতাটা নিয়ে লোকজনকে বুঝাইয়া দাও রাসূলের জুতা আমার কাছে, এর মানে রাসূল থেকে আমি এইমাত্র আসছি। আর লোকজন সাক্ষাৎ হলে বলে দিবা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে ব্যক্তি কালেমা পড়বে সে জান্নাত পাবেই।